Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপরে আর কি অফ ক্যামেরাতে রুটি বেলে নিয়েছি। তো রুটিগুলো বেলে নিয়েছি যেহেতু, তো এখানে আর কি একটা রুটি আমি একদম মানে কড়া করে ভেজে পরোটা করেছি। আর আমার কাছে একটু পরোটাটা একটু ভালো করে ভেজে নিলে অনেক বেশি খেতে ভালো লাগে, একটু পোড়া টাইপের হলে আমার এই পরোটা অনেক বেশি পছন্দের আর কি। কম ভাজা কেন জানি খেতে পারি না। তো যাই হোক, এখানে এক কাপ চা করে নিয়েছি আর ডিম সিদ্ধ করে নিয়েছি আর কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি আর কি। তো আমি যেহেতু পরোটা দিয়ে দুধ চা খেতে অনেক বেশি পছন্দ করি, আর পরোটা আর দুধ চা হলে আমার আর কোনো কিছুই লাগে না। আমার পরোটা দিয়ে দুধ চা দিয়ে খেতে এত বেশি ভালো লাগে কি বলবো। তো গুঁড়ো দুধ দিয়ে আর কি এখানে এক কাপ চা করে নিয়েছি। আজকে আমার একটা পছন্দের কাপ, মানে কাপের মধ্যে আর কি এখানে গুঁড়ো দুধটা দিয়ে তারপর চাটা করে নিয়েছি। বেশ, যদিও অনেক দিন আগে এই কাপটা কেনা হয়েছিল, যদিও এখন পর্যন্ত একদিনও কিন্তু এই কাপে চা খাওয়া হয়নি। তাই ভাবলাম আজকেই আর কি এই কাপে চা খেয়ে নেই। তো যাই হোক, এখানে আর কি সব কিছু রেডি করে টেবিলে চলে এসেছি। তো এখানে আমি আর কি নাস্তাটা খেয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শীতের এই ছোট দিনে বুদ্ধি আর প্ল্যান করে কাজ করলে সময়ের মধ্যে কিন্তু সময়ের সংসারের সব কাজ শেষ করা যায়। তো সকাল সকাল কিন্তু নাস্তা খেয়ে চলে এসেছি কিচেনে। তারপরে প্লেট বাটিগুলো যা ছিল আর কি সকালে নাস্তার পর সব কিছু এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আবার সোজা চলে এসেছি এই যে এখানে আর কি বাজার গোছাতে। আসলে শীতের দিনটা যেহেতু অনেক বেশি ছোট, যদি আগে থেকে কিছুটা কাজ যদি প্ল্যান করে করা হয় এবং বুদ্ধি করে করা হয়, দেখবেন খুব কম সময়ের মধ্যে কিন্তু সংসারের কাজগুলো আমরা করে নিতে পারি। আর আমি সবসময় চেষ্টা করি সকালে নাস্তার পর যত প্লেট বাটিগুলো থাকে বা থালা বাটি বা হাঁড়ি পাতিল সব কিছুই কিন্তু আসলে সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে রাখার জন্য। তারপরে টেবিলটা পরিষ্কার করে নেই, তারপরে চলে যাই আর কি সংসারের কাজকর্মে। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, আগে ভাবলাম বাজারগুলো গুছিয়ে নেই। আর আমি কিন্তু সময়ের কখনো অপচয় করতে চাই না, সবসময় চেষ্টা করি সময়ের কাজ সময় করার জন্য। শীতের এই ছোটো দিনটা কিন্তু সকাল সাতটা থেকে সকাল এগারোটা থেকে পর্যন্ত আর কি সংসারে যত যাবতীয় কাজ আছে এগারোটার মধ্যেই আমি চেষ্টা করি সব কাজ কমপ্লিট করার পরে করার জন্য। তারপরে আর কি এগারোটার পরে চলে যাই রান্নাবান্না করার জন্য। তো আমি সবসময় চেষ্টা করি সকালে নাস্তার পরপরই আর কি সংসারে কাজে কর্মে হাত দেওয়ার জন্য। দেখবেন যে সময় আপনি কিন্তু একটু বসে থাকবেন বা দেখা গিয়েছে মোবাইল নিয়ে সময় কাটাবেন, সময়টা কোন দিক দিয়ে চলে যায় বুঝতেই পারবেন না। তো আমি মনে করি শীতের এই ছোটো দিনে আসলে মোবাইলের প্রতি আসক্ত না হয়ে মোবাইলে সময় না দিয়ে সংসারের কাজগুলো খুব কম সময়ে করে নেয় একজন বুদ্ধিমান গৃহিণীর কাজ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে নাস্তা তৈরি করে ছেলেদেরকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেই। তারপরে সংসারের যত কাজ আছে সব কাজে লেগে পড়ি, প্লেট বাটি থেকে ধোয়া দায়ে যা আছে সব কিছুই করে নিই। তারপরে চলে যাই সংসারের অন্যান্য কাজে। দেখা গিয়েছে এখন কিন্তু শীতকাল, আর শীতকালে যেহেতু বৃষ্টি বাদল না হয় তখন কিন্তু দেখবেন বাসায় কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি জমে। তো প্রতিটা ফার্নিচার থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আমি দেখি ধুলাবালি এত বেশি কোথায় থেকে আসে আসলে বলতেই পারবো না। ধুলাবালি যেন পিছুই ছাড়তে চায় না। আমরা যতই প্রতিদিন পরিষ্কার করি না কেন, আমি মনে করি কি প্রতিদিনই যেহেতু আমাদের ভাত খাবার খেতে হয়, প্রতিদিনই যেহেতু রান্না করতে হয়, তো সংসারে যা কিছু আছে সব কিছু কিন্তু প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তো একদিন যদি পরিষ্কার না করি মনে হয় যেন ধুলাবালির পাহাড় জমে যায়। তো আমি সবসময় চেষ্টা করি সকালে নাস্তার পর যা কাজ থাকে সব কিছু শেষ করে সংসারটাকে অন্ততপক্ষে দুই ঘন্টা সময় দেওয়ার জন্য। তো আমি সবসময় প্রতিনিয়ত সকালে নাস্তার পর থালা বাটি ধোয়ার পর ছেলেরা যখন স্কুলে চলে যায় তো দুই ঘন্টা সময় নিয়ে কিন্তু আমার পুরো বাসার যত ফার্নিচার আছে, তারপরে বাসার যতগুলা বেড বিছানা আর কি বিছানা আছে সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য সবগুলো বিছানা গুছিয়ে তারপরে যা আছে মোছামাছি ফার্নিচারের কাজগুলো আছে সব কিছুই কিন্তু করে নেই। তারপরে রুমগুলো ঝাড় দিয়ে নেই। তারপরে যত কাপড় চোপড় থাকে সব কাপড় চোপড় মানে যেই ময়লা কাপড় চোপড় আর কি, তো আমার যেহেতু ওয়াশিং মেশিন নেই, আবার হেল্পিং হ্যান্ড খালাও নেই, তো আমার কাজগুলো যেহেতু আমাকে একাই হাতে করতে হয়, তো আমি সবসময় চেষ্টা করি সময়কে অপচয় না করে সময়ের কাজ সময়ে করার জন্য। তা দেখবেন কি আসলে যদি আপনি অলসতা করে বসে থাকেন কোনো কাজেই যেন শেষ হবে না, আপনি কি কিন্তু সময়েরও বরকত পাবেন না, কাজেরও কিন্তু বরকত পাবেন না। তা আমার যেদিন কাজ করা থাকে এদিন আমি কিন্তু মোবাইলের প্রতি আসক্ত না হয়ে মোবাইলে সময় না দিয়ে দেখা গিয়েছে এক টানা কিন্তু সংসারের কাজকর্মগুলো করেই যাই। এতে করে কিন্তু খুব অল্প সময়ে, খুব কম সময়ের মধ্যে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নিতে পারি এবং কি আমার সংসারটা সবসময় গুছানো গাছানো এবং পরিপাটি থাকে। যদিও আমার ছোট বাচ্চা আছে, তারপরও কিন্তু আমার বাসায় কেউ আসলে বুঝতেই পারে না যে আমার ছোট বাচ্চা আছে। আমার ছোট বাচ্চা নিয়েই কিন্তু আমি একা হাতে সংসারের সবগুলো কাজ সময়ের মধ্যে, খুব কম সময়ের মধ্যে করে থাকি। আর আমি কিন্তু আসলে দিনের বেলা মোবাইলে এত বেশি সময় দিই না, দেখা গিয়েছে রাতের বেলা যখন শুয়ে পড়ি তখন থেকে কিন্তু আপুদের ভিডিওগুলো দেখার চেষ্টা করি। তারপরে আবার দেখা গিয়েছে দিনের বেলা যখন বিকেলবেলা সময় পাই তখনও কিন্তু ভিডিওগুলো দেখি। আর যে বাকিটা সময় থাকে সেই সময়টাই কিন্তু আমি আমার সংসার, ছেলে মেয়ে সব কিছুর প্রতি দিতে হয়। আসলে আমাদের ইউটিউবিং জগৎ ছাড়াও কিন্তু আমাদের এমনিতেই একটা জগৎ আছে, যে জগৎকে নিয়ে আমাদের জীবন চলে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে সংসারে সব কিছু গুছিয়ে পরিপাটি করে একবার একদম সব কাজ মানে করে নিয়েছি। তা এখন আর কি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা আসলে সংসার হচ্ছে এমন একটা জায়গা যা এমন একটা মায়া জড়িত মানে জড়িয়ে থাকে, চাইলেও কিন্তু খুব সহজে আমরা এই মায়াজাল থেকে বের হতে পারি না। তো এই যে দেখতে পাচ্ছেন সংসারে এত কাজ করার পরও কিন্তু দুপুরে রান্না করার আগে ভাবলাম যে হাতে যেহেতু একটু সময় আছে, এখানে আর কি বেশ দুই দিন আগে হয়তো ভিডিওতে দেখেছেন আমি মানে কিছু কেনাকাটা করেছিলাম, আপনাদের ভাইয়া আমাকে এই থ্রি পিসটা কিনে দিয়েছিল। তো ভাবলাম থ্রি পিসটা কেটে নিই যেহেতু অবসর আছে। আর আমার হাজব্যান্ড কিন্তু মানে বাহিরে চলে যাওয়ার প্রস্তুতি চলছে, কারণ ওনার সময় ছিল মাত্র দুই মাসের আর কি। তো ওনার কিন্তু প্রায় দেড় মাস হয়ে গিয়েছে উনি চলে মানে এসেছেন আর কি। তো উনি যেহেতু একটু মোটামুটি আগের চেয়ে একটু সুস্থ হয়েছেন, তো এখন আর কি উনি কিন্তু টিকিট কমিয়ে ফেলেছেন আর কি। মানে উনি এই বেশ পাঁচ ছয় দিনের ভিতরে আর কি চলে যাবেন। ওনার ফ্লাইট কিন্তু ছাব্বিশ তারিখে রাতে দুইটার দিকে। তো উনি যেহেতু চলে যাবেন, তো উনি বলছিলেন যেহেতু আমি থ্রি পিসটা নিয়ে এসেছি তো থ্রি পিসটা বানিয়ে ফেলো। আমিও ভাবলাম যেহেতু উনি আমাকে এই থ্রি পিসটা কিনে দিয়েছে তো এটা বানাই, উনি থাকতে আর কি পরবো। তো যার কারণে আর কি সংসারের সব কাজকর্ম শেষ করে তারপর থ্রি পিসটা কেটে নিয়েছি। আর এই যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিন্তু আপনাদের ভাইয়াই নিয়ে এসেছিল। এই একা হাতে কিন্তু অফ ক্যামেরাতে এতগুলো মাছও কিন্তু আমি কেটে নিয়েছি। আসলে আগে থেকে যদি কোনো কিছু বুদ্ধি করে সংসারে কাজকর্ম করে রাখা যায়, প্ল্যান করে সংসারে কাজ করা যায়, দেখবেন সময়ের খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনি আপনার সংসারের কাজগুলো করে মানে করে রাখতে পারবেন। আমি কিন্তু রাতের বেলাও অনেক সংসারের অনেক কাজ আগে থেকে গুছিয়ে রাখি। যেমন রাতের বেলা যে খাওয়ার পর যে প্লেট বাটিগুলো থাকে সেগুলো কিন্তু রাতের বেলায় ধুয়ে পরিষ্কার করে রাখি। আবার দেখা গিয়েছে রাতের বেলায় কিন্তু রুটি বেলে তারপর ফ্রোজেন করে রেখে দেই। এতে করে দেখা গিয়েছে সকালবেলা যদি আপনি দেরি করে ঘুম থেকে ওঠেন তারপরও কিন্তু খুব সকাল সকাল কিন্তু বাচ্চাদেরকে নাস্তাটা বানিয়ে দিতে পারবেন।
তারপরে আবার দেখা গিয়েছে আমি কিন্তু সময়ের কখনো অপচয় করি না, সময়ের কাজ সময়ে করে ফেলি। কোথাও যদি দেখি ময়লা হয়ে আছে বা ধুলাবালি জমে আছে, সঙ্গে সঙ্গে তা কিন্তু আমি পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এতে করে কিন্তু আপনার কাজটা জমে থাকে না, আপনি কিন্তু সময়েরও বরকত পাবেন, কাজেরও কিন্তু বরকত পাবেন। তো আমি আমার সংসারটাকে এইভাবে করে আর কি সবসময় পরিচালনা করি। আসলে একা হাতে যাই করি না কেন, যেহেতু হেল্পিং হ্যান্ড খালা নেই, আমার কাজগুলো যদি আমি সময় মতো না করি কেউই কিন্তু করে দেওয়ার নেই। তাই আমি সবসময় চেষ্টা করি মানে সময়ের কাজ সময় করে নেওয়ার জন্য এবং আগে থেকে বুদ্ধি করে সবসময় কাজগুলো করে নিই। এই যে মাছগুলো দেখছেন, এতগুলো মাছ কাটতে কিন্তু আমার অনেক বেলা মানে অনেকটা সময় নষ্ট হয়েছে, তারপরেও কিন্তু কিচ্ছু করার নেই। এই মাছগুলো যেহেতু আপনাদের ভাইয়া খেতে অনেক বেশি পছন্দ করে, একটু বুদ্ধি করেই কিন্তু সময় নিয়েই কিন্তু এই মাছগুলো আমি কেটে নিয়েছি। এতে করে দেখা গিয়েছে হাজব্যান্ডেরও কিন্তু মন রক্ষা হয়েছে। তো যাই হোক, এখানে ছোটো মাছটা রান্না করে নিচ্ছিলাম। তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা আজকে আমার চ্যানেলে নতুন আছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ করে আর কি দেখে নিতে পারবেন। তো এখানে এই যে কড়াইতে কিন্তু ছোটো মাছ তরকারিটা রান্না করে নিয়েছিলাম। তারপরে আবার এখানে কিন্তু আমি বুদ্ধি করে একই কড়াইতে কিন্তু সবসময় দুইটা তরকারি রান্না করি। রান্না শেষ করে কিন্তু সাথে সাথে বাটির মধ্যে তরকারিগুলো ঢেলে নিলে দেখা গিয়েছে এতে করে কড়াইগুলোও কিন্তু অনেক বেশি মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এই কড়াইতে যেহেতু ছোটো মাছটা রান্না করেছিলাম, আমি কিন্তু রান্নার পর এই যে এখানে আরেকটা পাতিলে কিন্তু ঢেলে নিয়েছি। আর এখানে হচ্ছে ছোটো মাছটা আর কি। তো এখানে আজকে ফুলকপি দিয়ে যে পুঁটি মাছগুলো দেখতে পেয়েছিলেন, তো এই পুঁটি মাছগুলো রান্না করে নিয়েছি এই যে। আর ওইখানে ছোটো মাছটা রান্না করে নিয়েছি। তো এখন এরই মাঝে কিন্তু সংসারে সব কাজকর্ম গুছিয়ে দুপুরে গোসল, নামাজ সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন আর কি টেবিলে আপনাদের ভাইয়াদের ভাইয়াকে খাবারগুলো দিয়ে দিচ্ছি। তো দেখা গিয়েছে আমরা সবাই একসাথেই খেয়ে নেব। তো এখানে আর কি আজকে দুপুরের মেনুতে ছোটো মাছ ছিল আর ফুলকপি দিয়ে আলু দিয়ে পুঁটি মাছ ছিল। তো এখন আমরা সবাই মিলে আর কি এখানে একসাথে খাবার খেয়ে নেব। খাবারের পর যে প্লেট বাটিগুলো থাকে সেগুলোও কিন্তু আমি বিকেলের জন্য বা সন্ধ্যার জন্য জমিয়ে রাখি না, সাথে সাথেই কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। এতে করে কিন্তু কাজগুলো খুব সহজ হয়ে যায় এবং কি কোনো কাজে জমা হয়ে থাকে না। তো বুদ্ধি একটু প্ল্যান করে যদি কাজ করা যায়, দেখবেন সব কাজই কিন্তু আপনার কাছে সহজ মনে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।